গ্রামীণ হাট মানেই বাংলার ঐতিহ্যের নাম। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের গ্রামের একটি হাট আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যে হাটটি আপনাদের সাথে শেয়ার করছি খুবই সুন্দর গ্রামীণ পরিবেশে এই হাটটি। এটি হচ্ছে Chattogram এর রাউজানের ৬৯ পাড়া পাহাড়তলিতে অবস্থিত গৌরীশংকর হাট। এটি Chattogram এর রাউজানের খুবই বিখ্যাত এবং জনপ্রিয় একটি হাট। এখানে যে হাটবার বসে শুক্রবার, সেদিন প্রচুর শাক সবজি, ফল মূল এবং প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে বাজার করতে আসে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আখ, যেগুলি এখানের আসলে কাছাকাছি তারা চাষাবাদ করেছে, এখান থেকে এনেছে এবং গ্রামীণ পরিবেশেই এই জিনিসগুলি এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন সবগুলো আসলে সাপ্তাহিক বাজার হিসেবে এখানে কৃষকরা নিজেদের নিজেদের উৎপাদিত জিনিসপত্র এখানে নিয়ে এসেছেন। কিছু কিছু দোকান আছে যেগুলি বিভিন্ন জায়গা থেকে এনে বিক্রি হয়, তবে বেশিরভাগই এখানে হচ্ছে খুচরা দোকানদার। দেখতে পাচ্ছেন ছোট ছোট জিনিসপত্র নিয়ে, কয়েকটা অল্প অল্প জিনিসপত্র নিয়ে তারা হাটে বসেছে। গ্রামীণের সৌন্দর্য হচ্ছে এটি, গ্রামীণ হাটের সৌন্দর্য। এগুলি হচ্ছে গ্রামের কচু, কিন্তু এটা আশেপাশে থেকে আনা। এখানে প্রচুর মানুষ আসে এই হাটবারে, হাট থেকে জিনিসপত্র ক্রয় করার জন্য, তাজা সব সবজি এগুলি ক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন ছোট ছোট জিনিসপত্র নিয়ে অনেক মানুষ এখানে এসেছে। অল্প অল্প মাছ এখানে, এগুলো হচ্ছে মাছের বাজার। এখানে কিছু কিছু ব্যবসায়ীও আছে, আবার বেশিরভাগই হচ্ছে ছোটোখাটো নিজেদের উৎপাদিত জিনিসপত্র নিয়ে এই বাজারগুলিতে আসে। তো গ্রামীণ হাটগুলি আসলেই দেখার মতো। মানুষ গ্রামীণ বাজারগুলি দেখতে খুবই পছন্দ করে এবং এখানে ঘুরতেও পছন্দ করে। আমি যখন এই বাজারে গেলাম ঘুরতে, আমার অনেক ভালো লেগেছে। আমি অনেকক্ষণ আসলে ঘুরলাম এখানে, বাজারটা ঘুরে ঘুরে দেখলাম এবং বাজারটি এমন একটি জায়গায় অবস্থিত। একটি এই যে লোকটা দেখতে পাচ্ছেন কয়েকটা জিনিসপত্র নিয়ে সে কিন্তু এসেছে। মানুষটাকে দেখে আমার অনেক খারাপ লেগেছিল, কারণ এরকম মানুষগুলো আসলে খুবই অসহায়। দেখতে পাচ্ছেন বাজারটা খুবই কিন্তু গ্রামীণ পরিবেশে বাজার। এখন কিন্তু বাজার যেগুলি বসে বেশিরভাগই হচ্ছে রাস্তাঘাটে আশেপাশে এগুলি, কিন্তু এই বাজারটা অন্যরকম একটু সুন্দর। এখানে গাছপালা নিয়ে জায়গাটা আলাদা একটা বাজারের জন্য জায়গা আছে। এটি হচ্ছে গৌরীশংকর হাট, রাউজান পাহাড়তলী। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু সাপ্তাহিক বাজার বারে আসে শুধু এখানে। এই হাটগুলি তারা নিয়ে আসে তাদের জিনিসপত্র নিয়ে বিক্রি করার জন্য। বাজার মানেই অনেক মানুষের সমাগম, হাট মানেই অনেক মানুষ অনেক জায়গা থেকে আসবে, জিনিসপত্র ক্রয় করবে এবং তারা একটা জিনিস বিক্রি করবে, অন্য অন্য জিনিস তাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে যাবে। এটাই হচ্ছে হাট বাজারের নিয়ম। যার যেটা প্রয়োজন সেটা মানুষ সেখান থেকে ক্রয় করে। দেখতে পাচ্ছেন লোকগুলি তারা সাপ্তাহিক বাজার বার এখানে। এগুলো হচ্ছে তাল, এগুলি আশেপাশের জায়গা থেকে আনা। আর এগুলো হচ্ছে শুটকি। এগুলো দেখতে পাচ্ছেন এখানে ফল মূল থেকে শুরু করে এখানে অনেক যা পাহাড়ি চাকমা রয়েছে, তারাও কিন্তু অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, বিশেষ করে বাঁশকরুল, জাম্বুরা, এই দেশি মুরগি। গ্রামীণ হাটের এটা একটা অন্যতম সৌন্দর্য হচ্ছে দেশি মুরগি, হাঁস, এগুলি এখানে পাওয়া যায়। এখান থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে এগুলি ক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু সবগুলি ঘরের মুরগি এবং হাঁস, ঘরে লালন পালন করা এমন হাঁস মুরগি।